তাদেরকে আমরা সবকিছু দেখাই দিই এটা কিভাবে অপারেট করতে হয়, আপনার একটা রোবো রোবোর জন্য আপনার এই প্যাকেট কোথায় পাবেন, কাঁচামাল কোথায় পাবেন, কিভাবে তৈরি করবেন, এভরিথিং কিন্তু সব ধরনের সহযোগিতা আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা
দেখাচ্ছি তাহলে আপনারা আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, একটু চালাই দেখান তো আমাদেরকে।
এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, এই যে আপনাদেরকে রানিয়ে দেখাচ্ছি, যদি আমরা লিকুইড দেখাতে পারতেছি না এই মুহূর্তে, কিন্তু সরাসরি প্যাকেটটা দেখেন।
হ্যাঁ এই যে এই যে একটু দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে অটোমেটিক প্যাকেট। হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন, এই যে হচ্ছে আমাদের আইস ললি। এটা আপনার এখন এটার মধ্যে লিকুইড নাই বা আপনার টাঙ্কিটা নাই, সেক্ষেত্রে আমরা জাস্ট শুধুমাত্র প্যাকেটটা ফিলিং করে দেখাচ্ছি।
আচ্ছা, প্যাকেটটা দেখালাম। আচ্ছা, আগের প্যাকেট তো করা আছে, এগুলো তো আমরা দেখাতে পারি।
জি জি, এই যে এই যে আগের প্যাকেট করা আছে, হ্যাঁ জি জি, বিভিন্ন কালারিং ফ্লেভার যত ধরনের ই আছে এটা অবশ্যই আমাদের কাছ থেকে পাবেন।
এই যে হ্যাঁ, এগুলো বিভিন্ন কালারিং বা লিকুইড দিলেই তো হয়ে যাবে। আচ্ছা, আর এটা কি মেশিন বলা হয় ভাই?
এটা হচ্ছে আইস ললি মেশিন।
এটা আইস ললি মেশিন, খুবই চমৎকার ভাই, বিভিন্ন মেশিন আছে আপনাদের।
জি জি, আমাদের এখানে বললাম প্রায় তিনশো প্লাস আইটেম আছে। আপনার একটা মুদি দোকানে যতগুলো আইটেম আছে, এছাড়াও আপনার ধরেন একটা মেশিন লাগবে, আপনারা আমাদেরকে বললেন, স্যাম্পল দিলেন, আমরা এটা রেডি করে দিই।
আচ্ছা, রোবো আইসক্রিম, বিভিন্ন আইসক্রিম তৈরি করতে পারবেন, সেই মেশিন নিয়ে আমরা আলোচনা করব। আমরা সরাসরি এখানে কথা বলবো ম্যানেজিং ডিরেক্টর, যিনি সরাসরি সেল করে থাকেন এই মেশিনগুলা, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমরা চলে আসলাম, আসলে নতুন যারা উদ্যোক্তা হতে চায়, ব্যবসা করতে চায়, যারা এখনো ব্যবসা করতেছে বা করবে, আসলে যাদের পুঁজি কম, দুই লাখ পাঁচ লাখ এর বেশি পুঁজি নাই, তারা কি চাইলে এরকম একটা ব্যবসা করতে পারবে কিনা আমাদেরকে একটু ডিটেলসে বলবেন।
জি জি, হ্যাঁ জি জি, এটা হচ্ছে আমাদের রোবোর মেশিন। হ্যাঁ, এটা দিয়ে আপনারা প্রতি মাসে দুই দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, দুই থেকে তিন লক্ষ টাকা ইনভেস্ট কত
হ্যাঁ, দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। ইনভেস্ট, এটা এই মেশিনের প্রাইস হচ্ছে আমাদের মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
বলেন কি? দুই লাখ তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে দুই লাখ টাকা ইনকাম।
জি জি জি,
আচ্ছা, আমাদেরকে একটু ডিটেলসে বলবেন। আচ্ছা, এগুলা তো এই যে আমরা সবাই চিনি, এগুলো হলো হ্যাঁ রোবো আইসক্রিম।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে স্যাম্পল, এটা হচ্ছে আপনার রোবো আইসক্রিমের।
আচ্ছা, এগুলো তো বিভিন্ন ফ্লেভারে করা যায়,
জি জি, এটা আপনার যে ধরনের ফ্লেভার চাবেন, প্রত্যেকটা ফ্লেভার, ম্যাঙ্গো বলেন, তারপর হচ্ছে লিচু বলেন, যে কোনো ফ্লেভারে আপনারা করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তাই
আর আমাদের এখান থেকে কিন্তু আপনারা শুধুমাত্র মেশিন পাচ্ছেন না, এভরিথিং পাবেন।
মানে এই আইস ললিটা বানাতে যা যা প্রয়োজন সব আপনারা দিবেন।
হ্যাঁ, যা যা প্রয়োজন সব পাবেন, সব সব আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই দারুণ একটা ব্যাপার। যারা নতুন উদ্যোক্তা হতে চায় আমি তাদেরকে বলতে চাই, আসলে এই ব্যবসাটা স্বল্প পুঁজিতে মোটামুটি অল্প জায়গায় তো করা যাবে,
জি জি, আপনার একটা আট বাই দশ ফিট রুমের মধ্যে এটা করতে পারবেন। আর হ্যাঁ, ছোট একটা দোকানের মধ্যে করতে পারবেন।
মানে ছোট একটা দোকানের ভিতরে করতে পারবে।
আর সেক্ষেত্রে দেখা যায় হচ্ছে আপনি একজন অপারেটর দিয়ে এটা রানিং করতে পারবেন।
আচ্ছা, এই মেশিনগুলো তো যারা চালাবে তারা তো অপারেট করতে পারে না হয়তো, তারা কি সহজে এটা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা আপনি একজন যখন সে আমাদের কাছ থেকে মেশিন নিবে, তাদেরকে আমরা সবকিছু দেখাই দিই এটা কিভাবে অপারেট করতে হয়, আপনার একটা রোবো রোবোর জন্য আপনার এই প্যাকেট কোথায় পাবেন, কাঁচামাল কোথায় পাবেন, কিভাবে তৈরি করবেন, এভরিথিং কিন্তু সব ধরনের সহযোগিতা আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি হ্যাঁ, ইজি হয়ে গেছে।
তাহলে তো ব্যাপারটা ইজি হয়ে গেল।
অনেক ক্ষেত্রে দেখা যায় কি আপনার অনেক বাংলাদেশের মধ্যে অনেক ফ্যাক্টরি আছে যারা আপনার এগুলো মেশিন বিক্রি করে। হ্যাঁ, সেক্ষেত্রে এই মেশিন মেশিন নিয়ে কিন্তু কোনো কাজ হবে না।
আচ্ছা আচ্ছা
আপনার মেশিনের সাথে আপনার যে প্রোডাক্টটা রেডি করবে, প্রোডাক্ট রেডি করার জন্য কাগজপত্রের ব্যাপার আছে, কাঁচামালের ব্যাপার আছে, দক্ষ কেমিস্ট, দক্ষ অপারেটর, এগুলোর একটা ব্যাপার আছে যেগুলা অন্যান্য কোম্পানি দিতে পারে না।
আচ্ছা, মানে এগুলো আপনারাই সব দিচ্ছেন?
সেক্ষেত্রে জি জি, এগুলো সবকিছু এভরিথিং আপনারা আমাদের কাছ আমাদের কাছ থেকে পাবেন সম্পূর্ণ, শুধুমাত্র সিটি মেশিনে দিবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, এই বিভিন্ন পার্টসপাতি নিয়ে আমরা একটু কথা বলি। এখানে যে সিলিংটা হচ্ছে হরিজন্টাল, আবার এখানে যে সিলিন্ডার হচ্ছে, এটা আমরা জ বলি নাকি?
জি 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 জবলি।
আচ্ছা, এগুলা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা কোথায় পাবো?
সেক্ষেত্রে আপনারা যদি কোনো মেশিনের কোনো সমস্যা হয়, এটার জন্য আজীবনের জন্য সার্ভিস আমাদের কাছ থেকে পাবেন, আজীবনের জন্য সার্ভিস পাবেন।
আজীবনের জন্য
সেক্ষেত্রে দেখা যায় আমরা এক বছরের সার্ভিস ফ্রি করে থাকি। হ্যাঁ, এক বছরের ফ্রি সার্ভিস দিব।
এক বছর একবার ফ্রি সার্ভিস।
দেখা যায় আপনার মেশিনটা নিছেন ঢাকার বাহিরে, সেক্ষেত্রে আমাদের যে লোক যাবে আপনার সার্ভিসের জন্য, তার আসা যাওয়ার কষ্টটা আপনাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর এক বছর পরে হচ্ছে যখন আপনার মেশিনে কোনো সমস্যা হবে, সেক্ষেত্রে আমাদের যে লোক আপনার সার্ভিস চার্জ পে করতে হবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ব্যাপার। আচ্ছা, এই যে এখানে যে পাইপটা দেখতেছি আমরা, এটা দিয়ে আপনার এই লিকুইডটা পড়বে।
জি জি হ্যাঁ, এটা দিয়ে লিকুইড পড়বে। আর হচ্ছে এখানে আপনার একটা টাঙ্কি থাকবে, একটা মিক্সচার টাঙ্কি থাকবে, জাস্ট কোনো কিছু না।
আচ্ছা, এই যে এই যে হ্যাঁ, টাঙ্কি থাকবে। আচ্ছা, এটার মাধ্যমে
জি জি, এটার মাধ্যমে আপনার অটোমেটিকলি মোটরের সাহায্যে আপনার টাঙ্কির মাধ্যমে এই যে এখান থেকে আসবে।
আচ্ছা আচ্ছা মেশিনটা চলবে, তারপর অটোমেটিকলি প্যাকেট হয়ে আচ্ছা, একটু চালায় দেখান তো আমাদেরকে।
হ্যাঁ, এরপর আপনার জাস্ট মেশিনটা একদম, হ্যাঁ জি জি, আমি একটু দেখাচ্ছি, তাহলে আপনারা আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, এই যে আপনাদেরকে রানিয়ে দেখাচ্ছি, যদি আমরা লিকুইড দেখাতে পারতেছি না এই মুহূর্তে, কিন্তু সরাসরি প্যাকেটটা দেখেন।
হ্যাঁ, এই যে এই যে একটু দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে অটোমেটিকলি প্যাকেট। হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন, এই যে হচ্ছে আমাদের আইস ললি। এটা আপনার এখন এটার মধ্যে লিকুইড নাই বা আপনার টাঙ্কিটা নাই, সেক্ষেত্রে আমরা জাস্ট শুধুমাত্র প্যাকেটটা ফিলিং করে দেখাচ্ছি।
আচ্ছা, প্যাকেটটা দেখালাম। আচ্ছা, আগের প্যাকেট তো করা আছে, এগুলো তো আমরা দেখাতে পারি।
জি জি, এই যে এই যে আগের প্যাকেট করা আছে।
এই যে হ্যাঁ, এগুলো বিভিন্ন কালারিং বা লিকুইড দিলেই তো হয়ে যাবে।
হ্যাঁ জি জি, বিভিন্ন কালারিং, ফ্লেভার, যত ধরনের ই আছে এটা অবশ্যই আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা দর্শকদের চালায় দেখাইলাম, খুবই সুন্দর একটা ব্যাপার। আচ্ছা, আপনাদের তো আরো বিভিন্ন মেশিন আছে
জি জি, আমাদের আরো বিভিন্ন ধরনের মেশিন আছে। আপনারা এখানে আসলে মিনিমাম তিনশো প্লাস আইটেমের উপরে ব্যবসায়িক যে আইডিয়া আছে, পরামর্শ আছে, সবকিছু এখান থেকে পাবেন। আর আমাদের এখান থেকে দেখা যায় আপনারা যে কোনো মেশিন নিতেছেন, সব ধরনের কাগজপত্রের সুবিধা শুধুমাত্র এই সিটি মেশিন নিতে পারবেন।
তাই নাকি?
জি, আমরা মানে সবকিছু ওকে করার দায়িত্ব তো আমাদের না, এটা হচ্ছে সরকারি কাগজপত্র।
আপনারা সবকিছু ওকে করে দেবেন? আচ্ছা
অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার ট্রেডমার্ক লাগে, ট্রেডমার্কটা হচ্ছে আপনার কোম্পানির নাম, যে আপনার ব্র্যান্ড প্রমোশন করতেছেন, সেক্ষেত্রে ট্রেডমার্কের জন্য অনেক ঝামেলা পোহাইতে হয়।
আচ্ছা
এটাও এটা কিন্তু ঢাকা থেকে করা লাগে, এটা করার জন্য আমরা সহযোগিতা করে থাকি।
আচ্ছা, আপনারা সহযোগিতা করে দেবেন,
জি জি, এটা করার জন্য আমরা সহযোগিতা করে থাকি। তারপর হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স, তারপরে টিন সার্টিফিকেট, বিএসটিআই। বিএসটিআই এর ক্ষেত্রে অনেক ঝামেলা পোহাইতে হয়, সেক্ষেত্রে এটার জন্য আমরা সব ধরনের সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন, ইজি হয়ে যায়।
তাহলে ব্যাপারটা ইজি হয়ে গেল। আচ্ছা, তো নতুন উদ্যোক্তা যারা, তারা তো ব্যাপারটা জানে না, তো সেক্ষেত্রে আপনারা যদি সহযোগিতা করেন অবশ্যই এটা সহজ হয়ে গেল।
জি জি হ্যাঁ জি জি আর
আচ্ছা, আমরা এখানে দেখতেছি নতুন একটা পার্টি আসছে, তারা মেশিন দেখতেছে।
জি,
আচ্ছা, এটা কি মেশিন?
এটা হচ্ছে আপনার আইসক্রিমের machine, stick ice cream, stick ice cream বা আপনার বিভিন্ন ধরনের,
আচ্ছা, stick ice cream. আচ্ছা, আমরা এটা অন্য ভিডিওতে আলোচনা করব। দর্শক এই ভিডিওটি দেখবেন, যারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন ভিডিওতে আবার আমরা এই আইসক্রিমের মেশিনটা নিয়ে আলোচনা করব। আরো বিভিন্ন হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন এখানে আরেকটা মেশিন আছে। ভাই, এটা কি মেশিন বলা হয় ভাই?
এটা হচ্ছে আইস ললি মেশিন।
এটা আইস ললি মেশিন, খুবই চমৎকার ভাই, বিভিন্ন মেশিন আছে আপনাদের।
জি জি, আমাদের এখানে বললাম প্রায় তিনশো প্লাস আইটেম আছে। আপনার একটা মুদি দোকানে যতগুলো আইটেম আছে, এছাড়াও আপনার ধরেন একটা মেশিন লাগবে, আপনারা আমাদেরকে বললেন, স্যাম্পল দিলেন, আমরা এটা রেডি করে দিই।
আচ্ছা
অনেক ক্ষেত্রে দেখা যায় এগুলো কিন্তু আপনার বেশিরভাগই চায়না আইটেম, চায়না মেশিনারিজ।
আচ্ছা,
কিন্তু আমরা এখানে কি করছি, এটা হচ্ছে আপনার মানে দেশীয় প্রযুক্তি ইউজ করে আপনার দেশীয় প্রযুক্তি করে দেশীয় মেশিন তৈরি করছি, যাতে আপনার রেটটা কম হয়, কারণ চায়না মেশিন রেট অনেক বেশি পড়ে।
অনেক বেশি হয়।
যেমন আপনার এই এটার মেশিনে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এরকম। আবার চায়না মেশিন রেট পড়ে যায় সাড়ে চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা। দেশীয় প্রযুক্তির জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা এই মেশিনটা নিয়ে যেহেতু আলোচনা করছি, আপনারা এই মেশিনটার একটা প্রাইসটা বলে দেন যে এটা আপনার আমরা আমার দর্শকরা আসলে আসলে যাতে নিতে পারবে, এরকম একটা প্রাইস বলে দেন ভাই।
হ্যাঁ জি জি, এই এই মেশিনটা আমরা বিক্রি করতেছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি,
ভাই একটু কমায় দেন, আমার ভিডিও দেখে যদি আসে কিছুটা ডিসকাউন্ট না পায় তাহলে ভাই হইলো না।
আমরা আমরা হচ্ছে বলি, আমরা হচ্ছে একদম সীমিত লাভে মেশিন সেল করি, যাতে নতুন উদ্যোক্তা যারা তারা এক্সট্রা ভাবে বেনিফিট করে নতুন ব্যবসায় উদ্যোক্তা উদ্যোক্তা তৈরি হতে পারে।
আচ্ছা
কারণ চাকরির যে বাজার ভাই, বর্তমান যে অবস্থা, চাকরি করে কোনো ই হয় না।
আচ্ছা,
সেক্ষেত্রে এই জন্য আমরা নতুন সব প্রযুক্তি রেডি করছি। তারপরে যদি আপনি যেহেতু বলছেন আপনার ভিডিও থেকে যদি কেউ দেখে আসে, তার জন্য দুই লক্ষ বিশ হাজার টাকা সেল করা হবে।
তাহলে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলেন, আলহামদুলিল্লাহ।
জি, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, জানা শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই চমৎকার। তো মেহেদী ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ব্যবসাটা করতে চান ভাই, অল্প পুঁজি, বেশি লাগবে না। ভাই তো বললো দুই লাখ বিশ হাজার টাকা, আর এনিথিং অল্প কিছু খরচ আছে।
হ্যাঁ, এমনি অল্প কিছু কথা। আবার এখানে একটা কথা আছে, অনেক ক্ষেত্রে আপনাকে দেখায় যে আপনার বিভিন্ন জায়গায় মেশিনারিজ বিক্রি করে, বাট আপনি মেশিন সেল করছেন, মেশিনের প্রোডাক্ট কিভাবে রেডি করে এগুলো কিন্তু কেউ জানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট একটা আপনার ব্যবসা করতে তখনই আপনি পারবেন যখন আপনার এই প্রোডাক্টটা আপনার তৈরি করতে কত টাকা কস্টিং হয়, হ্যাঁ আপনার একটা প্রোডাক্ট রেডি করতে কত টাকা খরচ হয়, কত টাকা বিক্রি করবেন, এভরিথিং।
সম্পূর্ণ দক্ষতা তো অর্জন করতে হবে। আচ্ছা
মানে আমাদের এখান থেকে শুধুমাত্র মেশিন না, আপনার একটা প্রোডাক্ট রেডি হওয়ার জন্য যা কিছু লাগতেছে এভরিথিং আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন।
আচ্ছা, ঠিক আছে ভাই। এই যে আইস ললিটা, এটা তো বিক্রি গায়ে রেট দেওয়া আছে পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাঁচ টাকা বিক্রি করতে আমার এটা তৈরি করতে কত টাকা খরচ হতে পারে?
এটা আপনার সর্বোচ্চ দেখা যায় এক টাকা ত্রিশ পয়সা মতো খরচ হয়। আপনার কারেন্ট টারেন্ট এভরিথিং নিয়ে এক টাকা পঞ্চাশ পয়সা আমরা ধরি।
মাত্র?
জি, আর এটা হ্যাঁ, এই মেশিনটা দিয়ে আপনার প্রতিদিন মিনিমাম পনেরো থেকে ষোলো হাজার পিস, ষোলো হাজার পিস তৈরি করতে পারবেন।
বলেন কি, ষোলো হাজার পিস তৈরি করা যাবে?
আপনি যদি এক টাকা করো, এটা আপনার আট ঘন্টা, আমাদের হিসাবে আট ঘন্টায়, হ্যাঁ পনেরো হাজার থেকে ষোলো হাজার পিস।
এটা কয় ঘন্টায়? মাত্র আট ঘন্টায় পনেরো হাজার। আচ্ছা, যদি দৈনিক আমি মনে করি আট ঘন্টা চলে তাও যথেষ্ট। আর যদি বেশি মানে টার্গেট থাকে, ভালো ই থাকে, সেল থাকে, আরো বানাইলো তিরিশ হাজার বানাইলো।
হ্যাঁ না, হ্যাঁ তিরিশ হাজার বানাতে পারবে এটা আপনার।
যদি পার পিসে আট আনা করে লাভ করে তা তো
হ্যাঁ, তারপর আপনার প্রায় আট হাজার টাকার মতো লাভ আছে।
বাবা রে ভাই, বলেন কি, যা তিরিশ হাজার প্যাকেট হলে তো পনেরো হাজার, তো দৈনিক পনেরো হাজার টাকা, দৈনিক পনেরো হাজার টাকা হলে তো অনেক টাকা।
হ্যাঁ, আর এই জন্য তো বললাম যে প্রতি মাসে আপনারা দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এই মেশিন দ্বারা। জি হ্যাঁ, আপনার যত ধরনের মার্কেটিং সেটআপ আছে এভরিথিং আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
আর এটার ক্ষেত্রে তো দুই থেকে তিনজনই যথেষ্ট, মার্কেটিং লোক সহ দুই থেকে তিনজন যথেষ্ট, একজনই যথেষ্ট, আর মার্কেটিং এ দুইজন।
হ্যাঁ, মার্কেটিং লোক সহ। এটা এটা অপারেট করার জন্য একজন লোক হলে হয়, হ্যাঁ একজন লোক হলে হয়। আর মার্কেটিং এর জন্য একজন বা দুজন, বা এই ক্ষেত্রে মার্কেটিং এর জন্য কিভাবে পরামর্শ দিয়ে আপনাদের সাহায্য করব এটা আপনারা আমাদের অফিসে আসলে জানতে পারবেন।
বাহ, খুবই চমৎকার। আসলে মেহেদী ভাই অনেক সুন্দর কথা বললেন। আসলে যারা ব্যবসাটা করতে চান খুব অল্প সময়ে এই ব্যবসাটা করতে পারবেন, শিখতে পারবেন, অল্প পুঁজিতে ব্যবসাটা চালিয়ে যেতে পারবেন। তো যারা ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্যবসাটা আসলে কি করতে চাচ্ছেন কিনা আপনারা। তো আচ্ছা, অফিসের ঠিকানা একটু বলতে হবে ভাই।
আর আমাদের অফিসের ঠিকানা, আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে হচ্ছে আমাদের অফিস।
আচ্ছা
আর ঢাকা থেকে একটু দূরে আপনার এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, স্টপ করা হচ্ছে আমাদের গোডাউন। আপনারা যাত্রাবাড়িও আমাদের স্যাম্পল আছে দেখতে পারবেন, কিংবা এই স্টপ করে এসে আমাদের গোডাউনে ভিজিট করতে পারবেন, সমস্যা নেই।
গোডাউন।
আমি বলবো না যে আপনাদের মেশিন নিতে হলে আমাদের কাছে আসতে হবে, আমি বলবো আপনারা ভাই এখানে আসেন, আইসা জাস্ট আমাদের মেশিনগুলো দেখে যান, হ্যাঁ একটা ধারণা নিয়ে যান।
আসেন, একটা ধারণা নেন, ব্যবসার ধারণাটা নেন। হ্যাঁ
অবশ্যই এখানে বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের,
হ্যাঁ, এই যে আমরা নতুন একটা পার্টি দেখতেছি, ওনারা নোয়াখালী থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, হয়তো ভালো লাগলে পছন্দ হলে ওনারা মেশিন নিয়ে নেবে।
জি জি হ্যাঁ, এরকম আমাদের অনেক পার্টি আসে, নোয়াখালী বলেন, ঢাকার অনেক দূর থেকে আসে, শুধুমাত্র ব্যবসা করার জন্য না, তারা ব্যবসায়িক পরামর্শ নেওয়ার জন্য।
আচ্ছা, রাইট,
আপনারা, আমি বলবো না যে আপনারা এখানে আসলে এখানে আসলে কোনো টাকা দেওয়া লাগে না, আপনারা আসবেন, ফ্রিতে আসবেন, আইসা কোনো ব্যবসায়িক একটা পরামর্শ নিয়ে যাবেন, আপনার জন্য যেটা ভালো হবে। যদি এর থেকেও কমে আপনারা বিজনেস করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে অনেক অ্যাভেলেবেল পরামর্শ আছে, এটা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পরামর্শ দেবেন ইনশাল্লাহ।
জি জি
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, সরাসরি কলে যোগাযোগ করতে পারবেন।
জি জি অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, সরাসরি কল যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা
আমাদের অফিস টাইম হচ্ছে সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এর মধ্যে কল দিবেন।
আচ্ছা, এই সময় আসলে visit visit our time, রাইট.
হ্যাঁ, এর মধ্যে আসলেও আপনারা ভিজিট করতে পারবেন। জি,
আচ্ছা মেহেদী ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার দর্শকদেরও বলি, আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা ব্যবসা করতে চান অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, খুবই সুন্দর একটা ব্যবসা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।